যুদ্ধ ময়দানে এবার এন্ট্রি নিতে চলেছে খোদ আমেরিকা। আর কোনো টুকটাক হামলা নয়, এবার হবে ফুল অ্যাকশন। 10টি দেশ, 19টি ঘাঁটি, 50,000 মার্কিন সেনা। ডোনাল্ড ট্রাম্প যুদ্ধে নামলে আমেরিকা কোথায় কোথায় টার্গেট হতে পারে ইরানের? ইরানও কিন্তু যথেষ্ট নাছোড়বান্দা। ইতিমধ্যেই ইরানের টার্গেট সেট হয়ে গিয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধ কি তবে নিশ্চিত? এবার বিশ্বজুড়ে যুদ্ধের পালা। দেখুন, ইরান ও ইসরায়েলের মধ্যে দিন দিন উত্তেজনা বাড়ার প্রেক্ষিতে চরম অস্বস্তির মধ্যে পড়েছে মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক ঘাঁটিগুলি। একাধিক মার্কিন গোয়েন্দা সংস্থা ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ইরান এখন তার পরমাণু কৌশলগত হুমকির বিরুদ্ধে কোনো বড়সড় পদক্ষেপ নিলে আমেরিকার ঘাঁটিগুলি সরাসরি প্রতিশোধের লক্ষ্য হয়ে উঠতে পারে। সেই কারণে মধ্যপ্রাচ্যের বহু মার্কিন ঘাঁটিতে সতর্কতা জারি হয়েছে এবং কিছু ঘাঁটিতে তো যুদ্ধ বিমান সরিয়ে ফেলাও হয়েছে। বিশেষত কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি বর্তমানে পেন্টাগনের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র। এই ঘাঁটি থেকেই আমেরিকা মধ্যপ্রাচ্যে তাদের সামরিক কার্যক্রম পরিচালনা করে থাকে। সাম্প্রতিক রিপোর্টে প্রকাশ, এই ঘাঁটি থেকে ইতিমধ্যেই বেশ কিছু বিমান ও স্টাফ সরিয়ে নেওয়া হয়েছে, কারণ আশঙ্কা করা হচ্ছে যে যদি ইরান কোনো পাল্টা হামলা চালায় তাহলে এটি প্রথম লক্ষ্য হতে পারে। ইরান বহুদিন ধরেই দাবি করে আসছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে তাদের ওপর চাপ সৃষ্টি করছে, বিশেষ করে তাদের পারমাণবিক প্রকল্পের অগ্রগতি রুখতে। ইসরায়েলের একাধিক গোপন হামলার পর ইরান হুঁশিয়ারি দিয়েছে, তারা শুধু ইসরায়েল নয়, আমেরিকার ঘাঁটির প্রতিও জবাব দিতে প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস ইতিমধ্যেই অ্যাক্টিভ রেডি মোডে রয়েছে। ইরাক ও সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলিতেও অস্বাভাবিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইরাকের আল আসাদ ঘাঁটি এবং সিরিয়ার টানাফ ঘাঁটি, এই দুই ঘাঁটিতে গত এক বছরে বহুবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হানা হয়েছে। বর্তমানে এই দুই ঘাঁটি সম্ভাব্য ইরানি প্রতিশোধের শীর্ষে রয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যে শুধু সামরিক পদক্ষেপ নিচ্ছে তা নয়, বরং কূটনৈতিক পর্যায়ে তারা তাদের মিত্র দেশগুলির সঙ্গে ঘন ঘন যোগাযোগ রাখছে। বাহরাইন, সৌদি আরব, কুয়েত ও জর্ডান সরকারের সঙ্গে মার্কিন কূটনৈতিক স্তরের একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে মূলত ইরানকে প্রতিহত করতে কিভাবে যৌথ পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা চলছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তারা সকল কর্মী ও তাদের পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে মধ্যপ্রাচ্যের নানান ঘাঁটিতে হাই অ্যালার্ট ঘোষণা করেছে। কিছু ঘাঁটিতে পরিবারের সদস্যদের সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। পাশাপাশি বেশ কিছু যুদ্ধজাহাজ এবং এয়ারক্রাফট ক্যারিয়ার পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দ্রুত প্রতিক্রিয়া জানানো যায়। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিস্থিতি বিশ্ব রাজনীতিতে একটি বিপজ্জনক বাঁক নিয়ে আসছে। যদি ইরান কোনো চূড়ান্ত পদক্ষেপ নেয় বা মার্কিন ঘাঁটিতে সরাসরি হামলা করে, তাহলে সেটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্বের শান্তি ও নিরাপত্তার পক্ষে এক বড়সড় বিপদ ডেকে আনতে পারে। তবে এই উত্তেজনার মধ্যে ইরানও বারবার জানিয়েছে যে তারা যুদ্ধ চায় না, তবে তাদের বিরুদ্ধে যে কোনো আক্রমণ বা ষড়যন্ত্র হলে তারা চুপ করে বসে থাকবে না। এই বক্তব্য থেকে বোঝা যায় পরিস্থিতি কার্যত বিস্ফোরণ সদৃশ, যা সময়ের অপেক্ষা। Bureau report, Bangla digital TV.